কোটি টাকা দিলেও কেউ ভাইরাল করে দেবে না, যদি কপালে না থাকে। দেখেই চিনতে পারতেছেন কে এই লোক। মনে হচ্ছে বিয়ে বাড়ির খাবার বা বুফের খাবার খাওয়া হচ্ছে এখানে। এই যে মুরব্বী দেখেন, গরুর গোশ দিয়ে ভাত খেয়ে 100 টাকা থুয়ে দিচ্ছে ডিব্বার মধ্যে। এখানে কোনো ক্যাশিয়ার নাই। আসলে অবাক কাণ্ড। এখানে দেখেন, দেখলেই মনে হবে হয়তোবা বিয়ে বাড়ির কোনো রান্নার আয়োজন চলতেছে। আর যাকে দেখতে পারতেছেন মেশিনের মতো এত স্পিড, সে হলো আমাদের সেই ভাইরাল মিজান ভাই, যার দোকানে নাই কোনো কর্মচারী, নাই কোনো ক্যাশিয়ার, নিজেই কর্মচারী, নিজেই ক্যাশিয়ার। জিজ্ঞেস করলাম, মিজান ভাই, আপনার দোকান থেকে যদি আমরা দুই থেকে তিনজন দুই পিস করে গরুর গোস খেয়ে চলে যাই, আপনি তো দেখলেন না, তো আপনার লস হবে না? বলছে, ভাই, একজন তো দেখতে আছে, তিনি হলো মহান রব্বুল আলামিন। এখানে দেখেন কত সুন্দরভাবে সিরিয়াল দিয়ে সবাই খাবার নিয়ে যার মতো যেখানে বসে জায়গা থাকে সেখানেই বসে খায়। বিশেষ করে আমরা অবাক হয়ে গেলাম যে মিজান ভাই কিছুদিন আগেও 3 কেজি চালের ভাত বিক্রি করছে, সেখানে এখন 50 থেকে 60 কেজি চালের ভাত বিক্রি করতেছে। আল্লাহ তাআলার কি দারুণ লীলা খেলা, যাকে কিছুদিন আগে কেউ চিনত না, এখন সারা বাংলাদেশ কেন, বিশ্বের মানুষ তাকে চিনে। রাতারাতি সেলিব্রিটি হয়ে গেছে আমাদের মিজান ভাই। তিনি কিন্তু একটি ফেসবুক পেজও খুলেছে, কিন্তু সে মোবাইল চালাইতে পারে না। এখানে দেখেন সবাই সিরিয়াল মোতাবেক প্লেট নিয়ে নিজে প্লেট ধুয়ে নিজে ভাত নিচ্ছে গরম গরম, সাথে নিচ্ছে গরুর গোশ। এখানে আনলিমিটেড তরি তরকারি পাওয়া যাবে, এক পিস 50 গ্রামের গরুর গোশ পাওয়া যাবে। বিশেষ করে আমরা জানি সবাই হোটেলে খেতে গেলে এক পিস গরুর গোশের দাম হয় 150 টাকা, ভাত তরকারি বাদ। কিন্তু এখানে আজব ব্যাপার, দূর দূরান্ত থেকে মানুষ এসে খেয়ে যায় তৃপ্তি মিটিয়ে। তাদের কাছে জিজ্ঞেস করলাম, ভাই, খাবার কেমন হয়েছে? অনেক ভালো, অনেক ভালো। এই মিজান ভাই কিন্তু নিজে সব কিছু তদারকি করে। ক্যাশ কোথায়, কোথায় কাস্টমারে খাচ্ছে সেখানে দেখবে, কিন্তু তার কাছেও যাচ্ছে না। তো এই যে আমরা দেখতেছি যে সিরিয়াল বাই সিরিয়াল খাবার নিয়ে খাচ্ছে সবাই, আর মিজান ভাই বিজি তার রান্নার আয়োজনে। অবাক কাণ্ড, যেহেতু আজ শুক্রবার, অনেকটা গরম, সেজন্য তার সাথে সরাসরি কথা বলা যাচ্ছে না। যেহেতু আমরা জানি যে এখানে খাবার রেঁধে এখানে রাখা হয়, এখান থেকে সবাই যার যার মতো নিয়ে খাবে। তো আমরা দেখলাম সুন্দর সিরিয়াল মোতাবেক সবাই নিয়ে বসে খাচ্ছে।
এখানে আবার আরেক ভাই ওনাকে হেল্প করতেছে, পাশের এক চায়ের দোকানদার, যে মিজান ভাই পারতেছে না, আমরা একটু মশলা মিলিয়ে দিচ্ছি। আর মিজান ভাই এক পাতিল নামাচ্ছে ভাত, আর এক পাতিল বসাচ্ছে। অবাক কাণ্ড ভাই, কপালে যদি ভালো কিছু থাকে দুনিয়ার কেউ ঠেকাতে পারবে না। তো আপনারা চলে আসতে পারেন ঢাকা আগারগাঁও সেই ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। ধন্যবাদ সবাইকে।